বন্ধুরা, আমরা এতদিন জানতাম পৃথিবীর সবচেয়ে বড় সাপ হলো অ্যানাকোন্ডা, কিন্তু প্রায় আটান্ন মিলিয়ন বছর আগে ডাইনোসরদের বিলুপ্তির পর পৃথিবীতে এমন এক সুপার স্নেক ছিল যার আকার দেখে যে কারো গা শিউরে উঠবে, এবং সেই দৈত্যাকার সাপের নাম হলো Titanoboa. শুধু সাপই নয়, সমুদ্রের নিচে তখন ঘুরে বেড়াতো এক রক্ত পিপাসু দানব ক্রোনোসরাস। ভাবুন তো, যদি এই দুই ভয়ঙ্কর প্রাণী আজও বেঁচে থাকতো, মানুষ কি টিকে থাকতে পারত, নাকি পৃথিবী হয়ে যেত ওদের রাজত্ব? চলুন টাইম মেশিনে চড়ে ফিরে যাই মিলিয়ন বছর আগে আর দেখি কেমন ছিল সে ভয়ঙ্কর পৃথিবী। প্রথমেই আসি টাইটানোবোয়ার কথায়। এই সাপটা বেঁচে ছিল প্রায় আটান্ন মিলিয়ন বছর আগে এবং প্রায় দশ মিলিয়ন বছর ধরে পৃথিবীর সবচেয়ে বড় শিকারী ছিল। এর দৈর্ঘ্য ছিল তেরো মিটার এবং ওজন ছিল এক টনেরও বেশি। মানে একসাথে দুইটা জিরাফ শুইয়ে দিলেও Titanoboa তখনও বড় দেখাবে। আজকের অ্যানাকোন্ডা তার তুলনায় অর্ধেক ছোট। এমনকি এর শরীরের প্রস্থ ছিল প্রায় এক মিটার, মানে একজন পূর্ণবয়স্ক মানুষও অনায়াসে এর শরীরে ঢুকে যেতে পারবে। এই দানবীয় সাপ খাল বিল নদীতে থাকতো। বড় মাছ, কচ্ছপ, এমনকি কুমিরও এর খাবার ছিল। এই সাপ তার শিকারকে শক্ত করে পেঁচিয়ে দম বন্ধ করে ফেলতো, এরপর গিলে ফেলতো একেবারে হাড় সহ। বিজ্ঞানীরা বলেছেন টাইটানোবোয়ার পেঁচানোর চাপ এতটাই ভয়ঙ্কর ছিল যে সেটি একটি ব্রিজের ওজনের দেড় গুণ সমান চাপ তৈরি করতে পারত। এবার চলুন সমুদ্রের দিকে, যেখানে রাজত্ব করত ক্রোনোসরাস। এই প্রাণীর দৈর্ঘ্য ছিল দশ মিটারেরও বেশি, ওজন ছিল প্রায় বারো টন। এটাকে দেখতে অনেকটা বিশাল আকৃতির কুমিরের মতো লাগতো, কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর। এ ছিল অসাধারণ সাঁতারু, শিকারকে নিচ থেকে ঝাঁপিয়ে টুকরো টুকরো করে ফেলতো। ভাবুন তো, এই দুই প্রাণী যদি আজও বেঁচে থাকতো, মানুষের জীবন তখন কতটা বিপদে থাকতো। Titanoboa থাকতো কলম্বিয়ার গরম জঙ্গলে আর ক্রোনোসরাস ঘুরে বেড়াতো গভীর সমুদ্রে। যদিও বিজ্ঞানীরা মনে করেন Titanoboa হয়তো মানুষ খেত না, কিন্তু আমাদের জন্য তা সান্ত্বনা নয়, কারণ এটি অনায়াসে হরিণ, জাগুয়ার, এমনকি ছোট কুমিরও খেয়ে ফেলতো। এভাবে পুরো ফুড চেইন পাল্টে যেত। আর ক্রোনোসরাস থাকলে সমুদ্রের যাত্রা একদম অসম্ভব হয়ে যেত। মাছ ধরা, জাহাজে ভ্রমণ সবই হতো মৃত্যুর ঝুঁকি, কারণ এই দৈত্য প্রতিদিন খেত বিশাল পরিমাণ মাংস।
এবং তাতে সমুদ্রের মাছের সংখ্যা কমে যেত ভয়াবহভাবে, এমনকি তিমিরাও বিলুপ্ত হয়ে যেত। পৃথিবীর জলবায়ুতেও মারাত্মক বিপর্যয় নামত, কারণ তিমি না থাকলে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড টেনে নেওয়ার প্রক্রিয়াও বন্ধ হয়ে যেত। তবে সবচেয়ে ভয়ের বিষয় হলো, বিজ্ঞানীরা বলছেন গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একদিন হয়তো আবার টাইটানোবোয়ার মতো সাপ পৃথিবীতে ফিরে আসা সম্ভব। ভাবুন একবার, আপনি কি চান এমন ভয়ঙ্কর প্রাণীদের সামনে দাঁড়াতে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলটিতে একটি ভালোবাসা দিয়ে রাখুন।